আর শোনেন, আচরণবিধি লঙ্ঘন তো বড় বড় নেতা ওরাই বেশি করতেছে, ওরাই তো একদম ভোট কেন্দ্রে গিয়ে যাচ্ছে, এটা আমি করছি না, আমি আর বলবো না।
উপস্থিতি কেমন?
পরিস্থিতি তো অবশ্যই ভালোই, যে আপনার চেহারা দেখে তো বুঝতে পারতেছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমি যদি পরিস্থিতি ভালো না হতো আমি স্যাড হয়ে থাকতাম, তাই না? ভালোই স্যার।
প্রার্থীদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হচ্ছে, এটা কিভাবে নিচ্ছেন?
কে কিভাবে ট্যাগ দেওয়া হচ্ছে? কোনো ট্যাগ আমি আমি সব ট্যাগের বিরুদ্ধে। আপনি কাউকে কোনো কিছু ট্যাগ দিতে পারবেন না, মানে বিশেষ করে নারী শিক্ষার্থীদের কোনো বিভিন্ন সময় ট্যাগ দেওয়া হয়, যে বোরকা পরছে তাকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হচ্ছে, যে থ্রি পিস পরছে তাকেও তো ট্যাগ দেওয়া হচ্ছে। কিন্তু আমি এই ট্যাগের রাজনীতির বিপক্ষে, কারণ আমরা আপনারা জানেন আগে থেকে শুরু করে মানুষজন যখন মতামতের বিরুদ্ধে চলে যাইতো, ধরেন তার মতের সাথে যদি কারোর মত না মিলতো তাহলে তার বিরুদ্ধে সবাই চলে গিয়ে ট্যাগ দিত, এটা কিন্তু ঠিক না। আমি সবার পক্ষের হয়ে কথা বলবো, যে যেটা ইচ্ছা করবে তার ব্যাপার।
ফলাফল কি যা আসে তা মেনে নেবেন?
অবশ্যই ফলাফল জেনেই তো আমি এখানে এসেছি। পসিবিলিটি দুইটা, একটা হয় আমি শিখবো, না হয় আমি জিতবো।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
পরিবেশটা অবশ্যই খুবই ভালো লাগছে দেখতে, একটা উৎসব মুখর পরিবেশ। মানে আমার ক্যাম্পাস জীবনে এরকম উৎসব মুখর পরিবেশ এখনো পাইনি, কারণ আসলে আমরা ডাকসু তো পাইনি, যেটা আজকে ডাকসু পেয়েছি। সবাই খুব এক্সাইটমেন্ট হয়ে ভোট দিতে এসেছি, মেয়েরা সবাই আসছে ফাটাফাটি।
বলা হচ্ছে ভোট কেন্দ্রের একশো মিটারের মধ্যে কেউ যদি প্রার্থী বা ভোটার কাছে ভোট চায়, প্রার্থীরা বলে আচরণবিধি লঙ্ঘন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি কি আমাকে ভোট চাইতে দেখেছেন?
আপনি আমি ভোট অবশ্যই দেখেছি।
আপনি কি আমাকে ভোট চাইতে দেখেছেন?
আপনি
ওরা আমার সবাই ডিপার্টমেন্টের জুনিয়র, ওদের কাছে কি আমার পরিবারের কাছে আমি ভোট চাবো না?
এটা কি একশো মিটারের মধ্যে হয়ে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে না?
সেটা আপনি একটু মেপে দেখেন না।
না, আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আছে না কোনো?
হ্যাঁ অবশ্যই, এটা বলবো না আমি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।